শুভ সকাল বন্ধুরা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়লাম। এই যে গাছ থেকে সব ফুল টুল তুলে এনে পুজো পাঠ ভালো করে সেরে নিলাম। তারপরে হচ্ছে পুজো পাঠ দেখো সব কমপ্লিট, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়েছে। এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে খেয়ে নিই চলো, টপাটপ সেগুলোকে খেয়ে নিলাম। খাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। এই যে সব সবজি কেটে রেখেছি, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, এগুলোই রান্না হবে আজকে। সব কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো এবার এ দেখো আমি জুতো পরে আছি রান্নাঘরে, আমি জুতো পরেই রান্না বান্না করি, মানে ঘরে সবসময় জুতো পরে থাকি। মশলা বেটে রেখেছি, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে সমস্ত ভাজাভুজি রয়েছে। যাই হোক, আজকে বারের দিন বেশি কিছু রান্না হবে না, রান্না হবে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভাত, সবজি দিয়ে আলু পটল সবজি দিয়ে ডাল, আর এদিকে আলু দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটা মাখা মাখা তরকারি। যাই হোক, মশলাপাতি সব বেটে নিয়েছি, এদিকে ভাজাভুজি সব কমপ্লিট, বেগুন ভাজাও হয়ে গেছে, এদিকে তরকারির আলুটাও ভেজে নিলাম। চলো এবার আলু ভাজাটা ভালো করে মচমচে করে ভেজে নামিয়ে নিই। প্রেশারে ডাল সেদ্ধ করে রেখেছি, সব এক এক করে রান্না করে নিই। ডাল সেদ্ধ করে রেখেছি, এই যে সমস্ত বাসন রয়েছে সব মেজে নেবো পরিষ্কার করে। ভাতও ফুটে গেছে, ভাতটা হয়ে এসছে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, ভাতটা হয়ে যাবে, ভাত নামিয়ে নেব। চলো এবার রান্নার প্রসেসিং শুরু করা যাক। এই যে ভালো করে আলুগুলোকে ভেজে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে বেশি করে জল দিয়ে সেদ্ধ হতে দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, ভাজাভুজি আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা হয়ে গেছে। এদিকে পটল দিয়ে আলু দিয়ে ডাল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল ডালটা খেতে। এদিকে তরকারি ফুটছে, ভালো করে কষিয়ে জল দিয়ে সেদ্ধ করে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। চলো রান্না কমপ্লিট। এবার গ্যাস ট্যাস ভালো করে সব মুছে নিয়ে ইন্ডাকশান মুছে নিলাম। এদিকে খাবার দাবার সব রাখা রয়েছে, গ্যাস ভালো করে মুছে নিলাম। দিয়ে যা বাসনপত্র ছিল সব ভালো করে মেজে রান্নাঘর গুছিয়ে চলো এবার খাওয়ার পালা। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। যা যা রান্না হয়েছিল তাই তাই খেলাম। রাধে রাধে বন্ধুরা, সকলেই ভালো থেকো, আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক দিও। চলো আমি খেতে থাকি। এরকম রান্না আমার মা করতো, সর্ষে পোস্ত দিয়ে আলুটাকে মাখা মাখা করে সেরকমই রান্না করলাম।